নমস্কার, dipak tv-তে সবাইকে আমরা স্বাগত জানাই। আজ পরিক্রমাতে হাজির হয়েছি উড়িষ্যার রথ নির্মাণের ইতিহাস নিয়ে। ধার্মিক মান্যতা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসে ভগবান জগন্নাথের রথযাত্রা উড়িষ্যার পুরীতে বের করা হয়। এছাড়া ভারতের অন্যান্য রাজ্যেও রথযাত্রার আয়োজন করা হয়। এই যাত্রা সারা বিশ্বে বিখ্যাত। পুরীর রথযাত্রা দেখতে দেশ বিদেশ থেকে দর্শনার্থী ও শ্রদ্ধালুর আগমন হয়। ভগবান জগন্নাথের রথযাত্রার উৎসবের কয়েক মাস আগেই নির্মাণ কার্য শুরু হয়ে যায়। রথ তৈরির কাজ সম্পন্ন করতে প্রায় 2 মাস সময় লেগে যায়। এই কার্য চলাকালীন কিছু নিয়ম মেনে চলতে হয়। রথ তৈরি করতে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ বিষয় হল কাঠ নির্বাচন। রথ তৈরির জন্য পেরেক বা কাটা কাঠ ব্যবহার করা যায় না। রথের কাঠ সোজা এবং খাঁটি হতে হবে। রথ প্রস্তুত না হওয়া পর্যন্ত কারিগররা পুরো 2 মাস সেখানে থাকে ও তাদের নিয়ম মেনে চলতে হয়। রথ তৈরির কারিগররা একই সময়ে খায়, তাদের সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হয়। এই সময়ে তাদের ব্রহ্মচর্য পালন করতে হয়। কারিগরদের সাথে কোনো আপত্তিকর ঘটনা ঘটে থাকলে রথ তৈরির কাজ থেকে সরে আসতে হয়। জগন্নাথ রথযাত্রার কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। রথ তৈরির জন্য জঙ্গল থেকে কাঠ আনা হয়। মন্দির কমিটির সদস্যরা কাঠ কাটার জন্য বন বিভাগ কর্মকর্তাদের কাছে তথ্য পাঠায়। তারপর মন্দিরের পুরোহিতরা জঙ্গলে গিয়ে গাছ চয়ন করেন এবং তা কাটার আগে পূজা অর্চনা করেন। পুজোর পর সেই গাছগুলি সোনার কুড়ুল দিয়ে কাটা হয়। এই কুঠারটি প্রথমে ভগবান জগন্নাথের মূর্তির কাছে স্পর্শ করা হয়।
জগন্নাথের রথ তৈরিতে ব্যবহার করা হয় নিম ও হাসি গাছের কাঠ। রথযাত্রা ভগবান জগন্নাথ, ভাই বলদেব ও বোন সুভদ্রার জন্য একটি করে রথ তৈরি করা হয়। এই তিনটি রথ নির্মাণের জন্য 884টি গাছের 12 বাই 12 ফুট কাণ্ড ব্যবহার করা হয়। আপনাদের এই তথ্য কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।